আর এই বাচ্চাটা দেখুন, ওর পায়ে সমস্যা হয়েছে, ওকে আমি এখন বর্তমানে খাওয়াচ্ছি এভিয়ন ট্যাবলেট এবং ক্যালটেট ডি, এগুলো আমি প্রতিদিনই খাওয়াই। দেখা যাক ও সুস্থ হবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। যে আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? NSAN AGRO থেকে আমি নাসির। আল্লাহর অশেষ রহমতে আমি ভালোই আছি। অনেকদিন হয় আমি কবুতরের ভিডিও দিই না, আমার মনটা খুবই খারাপ। আমি ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকি। আর আমার বাসাটা আপনারা দেখতে পারতেছেন, উপরে টিন, সারা ঘরেই আমার টিন লাগানো আছে। আর এখানে যে বাসার কেয়ারটেকারকে বলেছিলাম যে বাসার ছাদ লাগিয়ে দিতে, তো দিবে না, যার কারণে আমি মনে একটা কষ্ট পেয়েই বাসাটা ছেড়ে দিচ্ছি। আর বাসাটা ছেড়ে দিচ্ছি, কিন্তু আমার এখন অন্য জায়গায় যে বাসা নিয়েছি, এটা একটা ফ্ল্যাট বাসা, সেখানে কবুতর পালাটা আমার জন্য খুবই কষ্টদায়ক হবে, মানে হবে না কবুতর পালাটা, যার জন্য আমি ভিডিও দিচ্ছি না, আমার খুবই কষ্ট হচ্ছে। আর এগুলো আপনাদের মাঝে আমি বলতে পারবো না। আমার অনেক দিনের কবুতর, শখের কবুতর, প্রত্যেকটা কবুতর প্রেমী ভাইদের জন্যই খুবই খারাপ একটা সময়, এরকম সময় যার আসে। তো আমি কথা বলতে গেলেই আমার চোখে জল আসে, গলাটা ভেঙে যাচ্ছে, কারণ আমি এই কবুতরগুলোর আর দেখভাল করতে পারবো না, এরকম একটা পরিস্থিতি চলে আসছে। কিন্তু দেখুন, এখানে আমার প্রত্যেকটা কবুতরই কিন্তু বাচ্চা নিয়ে বসে আছে। এই যেমন এই এক জোড়া বাচ্চা, এখানে আর একটা বাচ্চা ফুটেছে, এখানেও একটা বাচ্চা ফুটেছে ভিতরে, এখানেও বাচ্চা আছে, ওই যে মা বাবা খাবার খাওয়াবে। এখানেও একটা বাচ্চা আছে, এখানে ডিম নিয়ে বসে আছে, আর এখানে এখনো ডিম পারে নাই। তো এখানে কিন্তু ডিম নিয়ে বসে আছে, এই যে ডিম দেখতে পাচ্ছেন আপনারা। তো সব থেকে কষ্টের মুহূর্তই হচ্ছে এটা, যে একদম কবুতর প্রেমীর জন্য বাসা ভাড়া নিয়ে কবুতর পালন করা। বাসা ভাড়া নিয়ে কবুতর পালন করা আসলে যায় না, যে কোনো সময় বাসা ছেড়ে দিতে হয়। বাসায় অনেক মাল জিনিস থাকে এবং বাচ্চা কাচ্চার প্রবলেম হয় এই বাসায় থাকলে। তো মূলত এই বাসায় থাকলে বাচ্চাদের প্রবলেম হয়। এই যে দেখুন, এটা হচ্ছে ঘরের ভিতরে টিনের চালা, আর এই হচ্ছে আমাদের ঘরের আসবাবপত্র। তো এখানে আমাদের ফ্রিজ আছে। তো এইখানে বেশিটাই গরম লাগে, যার কারণে ফ্রিজটাও নষ্ট হয়ে যাওয়ার প্রবলেম বা সমস্যার ভিতরে ফেস করতেছি আমরা, খুব সমস্যায় আছি। এই যে দেখুন ওয়ালের অবস্থা, কিন্তু এগুলো রং করে দিচ্ছে না। এরপরে আমি অনেক কষ্ট করে একটা এই যে ছাদ লাগিয়েছিলাম, কিন্তু ফ্যানের বাতাস যেটা, ফ্যান ছাড়ার পরেও এই ফ্যানের বাতাসটা কিন্তু অনেকটাই গরম থাকে, যার কারণে আমাদের শরীরের অনেক সমস্যা হয়। যেমন বেশিটা সময় ঘেমে ঘেমে জ্বর আসে, মাসের ভিতরে দু একবার জ্বর হয়েই থাকে, যার কারণে আমরা বাসাটা ছেড়ে দিব। আর সামনে যে বন্যা হয়েছিল, গতবার যে বন্যা হয়েছিল, বাইশের বন্যা, বন্যায় এই অবস্থা হয়েছে, রং টং গিয়েছে এবং কালারটা বাসার নষ্ট হয়ে গেছে। আর নষ্ট হওয়ার কারণে পরে মালিককে বলা হয়েছে, তারা কিন্তু কালার করে দিচ্ছে না। আর এই ধরনের ড্যাম্প বাসায় যদি থাকে কেউ, এটা কিন্তু আসলে শরীরের জন্য খুবই খারাপ। চুল পড়ে যেতে পারে, শ্বাসে প্রবলেম হতে পারে, ফুসফুসে প্রবলেম হতে পারে। এরপরেও আমরা এই বাসায় আছি শুধু একটাই কারণ, সেটা হচ্ছে বাসার আমাদের মোটামুটি একটু ভালো মাল জিনিস আছে, আসবাবপত্র, এগুলো বাসা পরিবর্তন করলে এগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় নিলে নষ্ট হবে, যার কারণে আমরা এই কষ্টও ফেস করে থাকছি। এরপরে আমাদের কবুতর আছে। তো যাই হোক, শেষ পর্যন্ত আমাদেরকে সাপোর্ট দিল না, যার কারণে আমরা এই বাসাটা ছেড়ে দিচ্ছি। আর এই ছেড়ে দেওয়ার কারণেই কবুতর পালনে আমাদের অনেক প্রবলেম হচ্ছে। তো যাই হোক, শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। আমি কিছু কবুতর রাখবো, যেমন এই এক জোড়া কবুতর আমার খুবই শখের, এই জোড়া আমি রেখে দেবো। এখানে আছে মায়া এবং বিনি, ওদেরকেও রেখে দেবো। এখানে এই যে নর কবুতর আছে নীল এবং নীলা, এদেরকেও রেখে দেবো। শার্টিন আছে, লাল মিয়া এবং লাল মিয়ার বিবি, এরকম পাঁচ ছয় জোড়া কবুতর আমি রাখবো, যে ওরা আমার বাসায় থাকবে, ডিম বাচ্চা করবে, আর ওদেরকে নিয়ে আমি ভিডিও তৈরি করব। দেখা যাক শেষ পর্যন্ত এটা হয় কিনা। তবে সবাই আপনারা দোয়া করবেন আমার এই কবুতরগুলোর জন্য। আর এই বাচ্চাটা দেখুন, ওর পায়ে সমস্যা হয়েছে, ওকে আমি এখন বর্তমানে খাওয়াচ্ছি এভিয়ন ট্যাবলেট এবং ক্যালটেট ডি, এগুলো আমি প্রতিদিনই খাওয়াই। দেখা যাক ও সুস্থ হবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চাইলে শেয়ারও দিতে পারেন। যারা বেশি কবুতর প্রেমিক আমার মতো, তারা কিন্তু এটা শেয়ার দিতে ভুলবেন না। তবে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।